দুঃসংবাদ দেশের আটটি ব্যাংকের জন্য। গ্রাহকদের আস্থা উঠে যাচ্ছে এসব ব্যাংক থেকে, যার ফলে মুখ ফিরিয়ে নিচ্ছেন গ্রাহকেরা এই আট ব্যাংক থেকে। মুখ ফিরিয়ে নেওয়ার কারণ হিসেবে ধরে নেওয়া হচ্ছে, এসব ব্যাংকের আর্থিক অবস্থা দুর্বল, নেই পর্যাপ্ত পরিমাণ তারল্য। এর ফলে জানুয়ারি ২১ দিনেও এসব ব্যাংকে আসেনি কোনো রেমিট্যান্স। একটি ব্যাংকের অন্যতম চালিকা শক্তি হচ্ছে রেমিট্যান্স। তবে এই সময়ে দেশের আটটি ব্যাংকে কোনো রেমিট্যান্স আসেনি, যার মধ্যে পাঁচটি বিদেশি ব্যাংকের শাখা। বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, জানুয়ারির প্রথম ২১ দিনে কোনো রেমিট্যান্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা আটটি। এর মধ্যে রয়েছে একটি বিশেষায়িত ব্যাংক, দুটি বেসরকারি ব্যাংক ও পাঁচটি বিদেশি ব্যাংক। আলোচিত এই ২১ দিনে বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, রাকাব, বেসরকারি খাতের আইসিবি ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংকে কোনো রেমিট্যান্স আসেনি। এছাড়া বিদেশি খাতের bank Alfalah, Habib bank, National Bank of Pakistan, State Bank of India ও ওরি ব্যাংকে কোনো প্রবাসী আয় আসেনি। নতুন বছরের প্রথম ২১ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ২৩৩ কোটি ১০ লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৫৫% বেশি। গত সপ্তাহে প্রতিদিন গড়ে ১১ কোটি ১০ লাখ ডলার এসেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য হালনাগাদ থেকে এ খবর পাওয়া গেছে। হালনাগাদ তথ্য অনুযায়ী ২১ জানুয়ারি দেশে ১১ কোটি ডলারের প্রবাসী আয় এসেছে। এ নিয়ে চলতি ২০২৫-২৬ অর্থবছরের জুলাই থেকে ২১ জানুয়ারি পর্যন্ত প্রবাসী আয় এসেছে ১,৮৫৯ কোটি ডলার। আগের অর্থবছরে একই সময় এসেছিল ১,৫২৮ কোটি ডলার। সে হিসেবে চলতি অর্থবছরে এখন পর্যন্ত প্রবাসী আয়ে ২১.৭% প্রবৃদ্ধি হয়েছে। চলতি মাসের বাকি দিনগুলোয়ও উল্লেখযোগ্য পরিমাণে প্রবাসী আয় আসবে বলে আশা করছেন ব্যাংকাররা। গত ডিসেম্বরে দেশে প্রবাসী আয় এসেছে ৩২২ কোটি ডলার। এর আগের মাসে নভেম্বরে এসেছিল প্রায় ২৮৯ কোটি ডলার। তার মানে নভেম্বরের চেয়ে ডিসেম্বরে প্রবাসী আয় ৩৩ কোটি ডলার বেশি এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৫ সালে সব মিলিয়ে দেশে ৩,২৮২ কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল। এই আয় বাংলাদেশ ব্যাংকে গচ্ছিত বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুতের প্রায় সমান।